হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Good morning to all of you. আমি ভিডিওটা বানিয়েছি শুক্রবারে, কিন্তু আপনাদের কাছে সেটা পৌঁছবে শনিবার দিনকে। সকাল সকাল আজকে অফিসে বেরোবো বলে আমার কিন্তু ব্রেকফাস্টটা সারা হয়ে গেছিল ভাত মাছের পোস্ত দিয়ে। পাবদা মাছ পোস্ত দিয়ে খেতে আমার বেশ লাগে। যাই হোক, একটু শান্তি করে খাওয়ার সুযোগ হয়েছে আমার, তার কারণ আমাদের বাড়ির ক্ষুদে সদস্য নিজ কাজে ব্যস্ত, পাশাপাশি দিদিও কাজ সেরে নিয়েছে। কথা বলতে বলতেই বেশ কিছু জিনিস অনলাইনে অর্ডার করেছিলাম, সেগুলো কিন্তু পার্সেল চলে এসেছে। এই জিনিসটা দেখে খুবই অবাক হলাম, ডিমের গায়ে লেখা কেনকো বলে লেখা, এটা নাকি বিগার এগ আর হাইয়ার প্রোটিন। গুড। যাই হোক, এই দেখতে পাচ্ছেন ছোট সদস্য কিন্তু আন্টি আসার পর তাড়াতাড়ি স্নান টান সকাল সকাল সেরে নিয়েছে। নিয়ে একবার আন্টির পেছনে এদিক ওদিক ঘুরু ঘুরু করছে, একবার মাকে। আর এখন অল্প অল্প করে একটা একটা ওয়ার্ড বলা শিখেছে, তো সেগুলো বলে নিজের মনের ভাবটাকে প্রকাশ করার চেষ্টা করে। শুধু মনের ভাবই যে প্রকাশ করে এমনটা নয়, সে কিন্তু সব দিকেই তার নজর। কি এলো, কোথা থেকে এলো, ওটা কি, মন দিয়ে দেখছে। কথা বলতে বলতে তারপরে আর ক্যামেরা হাতে নেওয়ার সময় হয়নি, বেশ কিছু কাজ সেরে নিয়ে অলরেডি বেরিয়ে পড়েছি অফিসের কাজে। আমার নিজের ডেস্টিনেশনে পৌঁছে আবারও হাতে ক্যামেরা ধরার সুযোগ হয়েছে। কাজ সেরে এখন আমি চললাম আমার সেকেন্ড ডেস্টিনেশনে। সেকেন্ড ডেস্টিনেশনে যাওয়ার সময় আমার কিন্তু আজকে এই ফ্লাইওভারটি ব্যবহার করতে হয়েছে। এই ফ্লাইওভারটি জানেন কোথা থেকে কোথায় অবধি? কৈখালির থেকে শুরু করে এই ফ্লাইওভারটি শেষ হয় প্রায় লেক টাউনের কাছে, আমার যতদূর আন্দাজ। যাই হোক, এই ভিউটা কিন্তু খুব ভালো লাগছিল। সমস্ত শেষে এখন বাড়ি ফেরার পালা, যদিও অনেকটা রাত হয়ে গেছে। বাড়ি ফেরার আগে কয়েকটা জিনিস নেওয়ারও রয়েছে। যাই হোক, Charvik-এর পাপা চলে এসছে বলে চিন্তাটা একটু কম। তো আমি এখন ফিরছি। আজকে হঠাৎই মনে হলো উইকেন্ড মানে শুক্রবার একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করা যাক, তাই জন্য বাড়ি এসে ফ্রেশ হয়ে বসিয়ে দিয়েছিলাম চিকেন কষা। ও বলে রাখি, তার আগে কিন্তু Charvik-কে খাওয়ানোর কাজটা আমি সেরেই নিয়েছি। ওর যাবতীয় কাজ সেরে তবে কিন্তু রান্নাঘরে ঢোকা। বহুদিন হলো সেভাবে রান্নাঘরে ঢোকাই হয় না। রান্না দুটো চাপিয়ে আমি পাশাপাশি স্যালাডটাও কিন্তু কাট করে নিয়েছি, শসা, পেঁয়াজ, টমেটো, সাথে গন্ধরাজ লেবু। লেবু হলে যে কোনো খাবারটা এমনিই একটু তার টেস্টটাকে এনহান্স করে দেয়। আর শীতকাল পড়লো বলে তাই বেগুনও এখন খুব ভালো। আর এই বেগুন ভাজা দিয়ে গরম গরম ডাল ভাত খেতে দুর্দান্ত লাগে, চিকেন না হলেও চলবে। আমাকেও বলবার চেষ্টা করছিল এত অল্প সময়ে আয়োজনটা কিন্তু তুমি মন্দ করনি। আমিও তাকে বললাম তুমিও এনে দিলে বলে আমার পক্ষে সম্ভব হলো এগুলো রান্না করা। অনলাইনে আনা যেত, কিন্তু আজ একটু খেতে ইচ্ছে করছিল একদম সদ্য কেটে আনা চিকেনের ঝোল। বাই the way, ওই যে বলেছিলাম বাড়ি ফেরার সময় কিছু জিনিস নিয়ে ফিরতে হবে, তাই আমি আজকে কুমড়ো ফুল পেয়ে গেছি। এই খাবারটা খুবই সিম্পল খাবার, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আপনারা যারা খান তাদের ভীষণ ভালোভাবে নিশ্চয়ই আইডিয়াটি রয়েছে। বাড়ি ফেরার সময় আমি জিজ্ঞাসা করেছিলাম কি খাবে, ইভিনিং স্ন্যাক্স তো ইভিনিং আর নেই, ইভিনিংয়ের পরেই লেট লেট নাইট না হলেও নাইট স্ন্যাক্স হয়ে গেছে। যাই হোক, Charvikের তো সমস্ত বিষয় কিউরিসিটি এখন, তাই মা বাবাকে যেই দেখেছে মুড়ি চানাচুর সাথে চপ দিয়ে খাচ্ছে, প্রথমেই তো এসে চপে দিয়ে দিল একটা কামড়। যাই হোক, তারপরে তো সেটা আর গেলবার উপায় নেই, তারপর মুড়িতে শিফট হয়ে গেল। আর তার পাপাও কিন্তু চানাচুর মুড়ি খেতে খেতে খুব সুন্দর করে এনজয় করছিল আজকের ক্রিকেটটা। Charvikও কিন্তু ভুলছিল না স্কোরটা দেখতে, মাঝে মাঝে ঘুরে ঘুরে কিন্তু একটু স্কোরটাও সে দেখে নিচ্ছিল। আর এদিকে চলছিল যুদ্ধ পাপার সাথে, পাপা দেবে না মুড়ি আর ও নিয়েই ছাড়বে। আর মুড়ি খেয়ে তার সেই মারাত্মক আনন্দ, যে আনন্দের কথা বলে বোঝানো যাবে না। আসলে এই যে শিশু সুলভ মনটা যতদিন থাকবে ততদিন যেন আমরা ওকে এমনভাবে পাবো। আর আস্তে আস্তে যখন বড় হয়ে যাবে তখন হয়তো নিজের সাথেই নিজের সময় কাটাবে। যাই হোক, অনেক কথা সেরে নিলাম। আজকে অনেক দিন পর এই বড় ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আবার।